যে জায়গাতেই দেখবেন মুসলমান সে একটু বলিষ্ঠ হচ্ছে, তাকে দাবানোর জন্য আরো পাঁচটা ছোট্ট ছোট্ট মুসলমানকে সেই জায়গায় লাগিয়ে দেওয়া হয়। বীরভূমে দেখবেন একজন রয়েছে বলিষ্ঠ নেতা কাজল শেখ, জানি না ধর্ম কতটা মানে, কিন্তু তবুও আপনার দেখবেন আলেম উলামা এবং মানুষদের কাছে প্রিয় পাত্র, কারণ ভালোবাসে, অন্যায় করে না, কিন্তু তাকে সৎ কাজ করতে দেওয়া হয় না। মুসলমানদেরকে আজকে উপরে উঠতে দিতে কেউই চাই না, সকলকে ভয় দেখিয়ে ভয় ভীতি সঞ্চার করে রাখা হয় যে তোমরা এটা করতে পারবে না, সেইটা করতে পারবে না, তোরা এটা করলে এটা হবে না। মুসলমানদের এই জন্য আমরা উন্নতি দেখতে পাই না। শিক্ষা নাই আমাদের কাছে, চাকুরি নাই আমাদের হাতে, আমাদের হাতে রয়েছে শুধু পতাকা, ঝান্ডা আর লাঠি, এগুলো নিয়ে আমরা জীবন যাপন করছি। কিয়ামতের আলামতের যে বিষয়গুলো আল্লাহ রব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, ওগো নবী, কিয়ামত কবে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা যুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ, যখন দেখবে আমানতের খেয়ানত হবে তখন কিয়ামত হবে। জিজ্ঞাসা করলেন সাহাবায়ে কেরাম, কাইফা ইযাতুহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমানতের খেয়ানত কখন কিভাবে হবে, কেমন করে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ, যখন দেখবে অযোগ্য ব্যক্তিদেরকে চেয়ারে বসানো হয়েছে তখনই জানবে যে আমানতের খেয়ানত হবে। যখন দেখবে চোর চামারেরা, ডাকাত দাগাবাজরা, বদমাইশ, লম্পট, জিনাখোর, মদখোর, এই লোকগুলো যখন দায়িত্ব হাতে নিয়ে নিয়েছে তখনই জানবে যে আমানতের খেয়ানত হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামতগুলো যে বর্ণনা করেছেন, ইজাত্তুখিজাল ফাইউ দুয়ালান, মানুষেরা জনগণের মালগুলোকে বাপুতি সম্পত্তি মনে করে জীবন যাপন করবে। মসজিদের মাল বলবে এটা তো আমার বাপের মতো, নিজের ইচ্ছা অনুযায়ী খরচা করবে। মাদ্রাসার মাল, ওয়াকফের মাল নিজের বাপের মতো খরচা করবে। আজকে ওয়াকফের এত সম্পত্তি রয়েছে, এত টাকা রয়েছে, যদি প্রত্যেকটা মুসলমানকে 10,000 টাকা করে দেওয়া হয়, এরপরে ওয়াকফের টাকা কমতি হবে না। কিন্তু আজকে অডিট করার জন্য, হিসাব করার জন্য মুসলমানদের কিছু খাতে টাকা দেওয়া হয়, সেইটাই দেখিয়ে দেওয়া হয়, এই জায়গায় টাকা দিয়ে এই জন্যই টাকাগুলো সব শেষ হয়ে যাচ্ছে। অনেকেই বলে মুসলমানরা কেন পাবে, ওয়াকফ আবার কি, সব সরকারের কাছে মিলিয়ে নাও। এই জন্য আমি আজকে আপনাদেরকে বলছি, আগামী দিন আর ওয়াকফে কেউ দান করবেন না, কারণ এটা আল্লাহর রাস্তায় দান করলেও এটা সরকারের আয়ত্তে থাকে। এমন জায়গায় দান করেন যেটা পাবলিকের আয়ত্তে থাকবে, যেখানে আমাদের কাজ হবে, উপকার হবে। সরকারি ওয়াকফে দান করবেন না।
মসজিদগুলো ট্রাস্ট করে নিজেদের নামে করে রাখেন, মাদ্রাসা ট্রাস্ট করে রাখেন, ওয়াকফ করবেন না, সরকারি ওয়াকফ করবেন না। কারণ যখনই আপনি ওয়াকফের আওতায় ফেলবেন, ওই সম্পত্তি আজকে লুট হচ্ছে, সমাজে কাজে লাগছে না। মুর্শিদাবাদ থেকে একটা প্রতিক্রিয়া, একটা প্রক্রিয়া হয়েছিল যার নাম আলামিন মিশন। আজকে দেখেন মুসলমানদের ডাক্তার ঘরে ঘরে দেখা যায়। এইটা মুসলিম মুর্শিদাবাদের অবদান, এইটা মুর্শিদাবাদের গর্ব। কিন্তু অনেকেই বলে মুর্শিদাবাদ তো মুসলমান, ওদের এই নাই ওই নাই, দরকার নাই, ওরা তো মারামারি করবে, ওরা সেই করবে। কিন্তু এই মুর্শিদাবাদ থেকে যে অর্থ যায়, ওয়াকফের প্রচুর সম্পত্তি মুর্শিদাবাদেও রয়েছে।